সবাই কেমন আছেন? এখন কিন্তু প্রচুর শীত পড়ে গেছে, আর এই শীতে আসলে কি বলবো, একদম ঘর থেকে বের হতে ইচ্ছে করে না, কারণ বাহিরে প্রচুর বাতাস। তো আসলে এটা আমাদের এদিকেই না, পুরো বাংলাদেশেই কিন্তু শীত পড়ে গেছে। তো শীতও কিন্তু ভালো লাগে, কারণ যেহেতু এখন প্রচণ্ড শীত, প্রচুর পিঠার ধুম, আর পিঠা খেতে তো খুবই ভালো লাগে। তো আজকে কিন্তু পিঠা তৈরি করছি না, আজকে মাছ ভাজা করব। যেহেতু আসলে শীতের মধ্যে একটু গরম গরম জিনিসই খেতে ভালো লাগে, ভাবলাম যে দুপুরবেলা যদি মাছ ভাজা হয়ে যায় গরম ভাতের সাথে মজাই লাগবে। তো তার জন্য কিন্তু এখানে মাছ নিয়েছি। তো এখানে সাথে কয়েক পিস চিংড়ি মাছ নিয়েছি, যেহেতু বাচ্চারা খুব বেশি পছন্দ করে, তো তাদের জন্য আবার একটু চিংড়ি মাছও নিয়ে নিলাম। তো এখানে বাচ্চাদের মাছ, আমাদের মাছ, সব মাছই আছে একসাথে। তো বাচ্চারা যেহেতু মরিচ খায় না, তার জন্য এখানে লবণ আর হলুদ দিয়ে প্রথমে আমি সবগুলো মাছ মাখিয়ে নিচ্ছি। তো লবণ আর হলুদের পরিমাপটা সঠিকভাবে দিয়েছি, দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নিব। আর তারপর আমি বাচ্চাদের জন্য কিছু মাছ উঠিয়ে রাখবো, আর উঠিয়ে বাকি মাছগুলোতে আমি আবার একটু মরিচ দিয়ে তারপর মাখিয়ে নেব। তো এইভাবে সম্পূর্ণ মাছ মাখিয়ে তারপর আমি ভাজতে চলে যাব। তো এইরকম করে আসলে রান্না করতে হয়, যেহেতু বাচ্চারা আসলে ঝাল খেতে তেমন একটা পারে না, তো আমাদের আবার একটু ঝাল না হলে ভালোও লাগে না, যার জন্য একটু ঝাল এবং হালকা ঝাল দিয়েই আসলে সব কিছু করতে হয়। তো এখন মরিচ দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। যদি মাছ ভাজা একটু ভালোভাবে মরিচ দেওয়া না হয় বা একটু লবণের পরিমাণটা ঠিক না হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো যার জন্যে এখানে আসলে আমাদের জন্য আবার একটু মরিচ দিয়ে আলাদা করে মাখিয়ে নিলাম। তো এখন ভেজে নেব। প্রথমে বাচ্চাদের জন্য ভেজে নিচ্ছি। তো ওদের জন্য মাছের যে পেটি আছে, পেটের চাক, সেগুলো ভেজে নিচ্ছি, কারণ এতে কাটা কম থাকে, ওদের খেতেও ভালো হবে। তো এই মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর সেই সাথে কিছু গল্পও করে নিচ্ছি। তো অনেকেই আছেন যারা ফেসবুকে কাজ করেন, আর কাজ করতে করতে আসলে একটা সময় ধৈর্য হারিয়ে ফেলেন যে কেন আমার মনিটাইজ হচ্ছে না, কেন আমার মনিটাইজের সেট আপ আসছে না, রিলসের সেট আপ আসছে না। খুব কষ্ট করেই তো সবাই আমরা কাজ করি, খুব আশা নিয়ে এখানে নামি। তো শুধু ফেসবুক বলবো না, যারা ইউটিউবে কাজ করেন তাদের জন্য বলবো, এই দুটোটা প্ল্যাটফর্মেই মানুষ আসে খুব মানে ধৈর্য নিয়ে কাজ করতে আর সেই সাথে সফলতা অর্জন করতে। কিন্তু সবার সফলতা অর্জন হয় না। এটা আসলে একটা সোনার হরিণের মতো, যে এটা কারো হাতে লেগে যায়, কারো হাতে লাগতেই চায় না। কিন্তু তারপরও কি করতে হবে, ধৈর্য নিয়েই আপনাকে এখানে কাজ করে যেতে হবে, কারণ ধৈর্য ছাড়া এখানে সফলতা কখনোই অর্জন করা সম্ভব নয়। দেখবেন আপনার এখানে কোনো ভিউ হচ্ছে না, সেই সাথে কোনো রিচ বাড়ছে না, এঙ্গেজমেন্ট বাড়ছে না, তারপর আপনাকে একই টানা লেগে থাকতে হবে। তার কারণ হচ্ছে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি একটা রিলস ছাড়লেন, মানে রিলস ভিডিও ছাড়লেন ছোট একটা, সেই ভিডিওটা কিন্তু আপনার হয়তো ছাড়ার সাথে সাথে আপনার এখানে মানে রিচ হতে পারে বা এটার ভিউ বাড়তে পারে বা এটা কিন্তু আপনার কি বলে ভাইরাল হয়ে যেতে পারে। আবার এই একটা ভিডিওই কিন্তু অনেক সময় দেখা যায় ফার্স্ট পর্যায়ে ভাইরাল না হয়ে এটা কিন্তু 15 দিন পর 20 দিন পরেও ভাইরাল হয়। তাই দেখা যায় অনেকেই বলে যে রিলস ভিডিও ছাড়লাম, ছাড়ার পর দেখা যায় ভাইরাল না হলে সেই ভিডিওটা অনেকে কেটে দেয়। এটা কিন্তু কখনোই করবেন না, ভিডিও কাটা যাবে না। কারণ সেই ভিডিওটা দেখা যায় আপনার 15 দিন 20 দিন পরেও কিন্তু ভাইরাল হতে পারে। তো তখন আপনি যখন ভিডিওটা কেটে দেন সেটা কিন্তু আপনার ভাগ্যটাকে আসলে কি করলেন, আপনি ভেঙে দিলেন, মাথার থেকে আপনার ভাগ্যটাকে সরিয়ে দিলেন। তো এই কারণে আপনার কোনো ভিডিও ছেড়ে সেটা ডিলিট করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। তো সফলতা যে জিনিসটা বলছিলাম এটা কিন্তু আপনার যে কোনো সময় হতে পারে। আর ফেসবুকের ক্ষেত্রে আপনার ভিডিও ভাইরালের যে বিষয় সেটা আপনার ধৈর্য নিয়েই করতে হবে। ফেসবুক একটা সময় আপনাকে এমনিতেই তাদের খুশি মতো কিন্তু আপনাদেরকে ভাইরাল করে দিবে। তো সেটা কখন সেটা আসলে কেউ জানে না। হঠাৎ করে একদিন দেখবেন ঘুম ভেঙেছে, আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। তারপর থেকে কিন্তু আপনাকে কেউ থামিয়ে রাখতে পারবে না। আপনার জন্য তখন থেকেই সুন্দর একটা পথ চলা শুরু হয়ে গেল। কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু ধৈর্য নিয়ে আপনাকে অবশ্যই এই প্ল্যাটফর্মে আপনাকে দাঁড়িয়ে থাকতেই হবে। কিন্তু ধৈর্য হারিয়ে ফেললে কিন্তু আপনি আপনার জায়গা থেকেও সরে গেলেন। আপনার জীবনের যে একটা উদ্বেগ ছিল, একটা সফলতার মুখ দেখার কথা ছিল, সেটা থেকে আপনি দূরে সরে গেলেন। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আজকে কিন্তু আমি তেমন কিছু রান্না করব না বলেছি, শুধু গোশত রান্না করছি, সেই সাথে মাছ ভাজা গরম গরম। তো এই হচ্ছে দুপুরের খাবার। আর বেশি কোনো আইটেম করতে যাচ্ছি না, যেহেতু শীতের মধ্যে বাচ্চাদের নিয়ে আসলে রান্নাবান্না করাটাও ঝামেলা। তো সেই সাথে নিজের তো একটু কাজ থাকেই, তার জন্য একটু সময় বের করে রাখতে হয়। আর যেহেতু ছোট বাচ্চা তাদের জন্য সময় রাখতে হয়। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটাকে অনেকটাই ছোট করে নিয়েছি। খুব বেশি আসলে কি দেব আপনাদের সাথে আসলে একটু গল্প করার ছিল, আর সেই জন্যেই কিন্তু আসলে যেটাই হয় যেই কাজটাই রেগুলার করি সেটাই শেয়ার করার চেষ্টা করি। তো আজকের মতো এখানেই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, সেই সাথে কী করবেন শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।